আল্লাহ জানে আল্লাহ যখন মানুষকে ছেড়ে দিয়ে মানুষকে বাদ দিয়ে বলল যে পশু পাখি কীট পতঙ্গ গহ তারা তারা সকলের শেষদায় আছে অর্থাৎ সালাতের অংশ সালাত এবং শেষদার দুটো একই অংশ তারা সালাতে আছে অতএব তারা শেষদাতে আছে যে কথাটা বলা হয়েছে আজ মানুষ যদি পৃথিবীতে না থাকে টোটাল যে শান্তির ধর্ম তা টোটাল ব্রহ্মাণ্ডে বিরাজিত থাকবে ধর্ম বিরাজিত থাকবে কারণ ধর্মকে কেবলমাত্র মানুষই ধ্বংস করেছে কেউ ধর্মকে ধ্বংস করে নেই ধর্ম কি সকলের সমান ভাবে বাঁচার অধিকার আছে সকলের সমানভাবে বাঁচার অধিকার আছে তা মানুষ না থাকলে এই পৃথিবী সুন্দর শস্য শ্যামলায় ভোরপুর হয়ে যাবে নদী তার আসল গতিপথ খুঁজে পাবে পশু পাখি তার যে বাতাসের যে শুদ্ধতা তার সকল কিছু নতুন ভাবে পৃথিবী যেন প্রাণ পেয়ে যাবে একটা যে যোগস্ত একে অপরের যে পরিপূরক একে অপরের যে সহায়ক যে সালাদ কায়েমে থাকা কিন্তু মানুষ না থাকলে তা পূর্ণ হারে পূর্ণ সালাতি হয়ে যাবে মানুষ এই সালাতকে ধ্বংস করেছে এই জগস্তকে ধ্বংস করেছে এই সিস্টেমটাকে ধ্বংস করেছে ধর্মকে ধ্বংস করতে এসেছে মানুষ যে কারণে মানুষকে সজাগ করার জন্য কোনো কোনো অবতারকে মহৎকে এসে সজাগ করিয়ে দিতে হলো যে তুমি ধ্বংসের মূলে আছো তুমি এত উপরে থাকার পরে ও তুমি ধ্বংস করলে পৃথিবীতে যা কিছুই বা দেখছো সবই সুন্দরময় কিংবা তা বলতে পারো সুন্দর ও সুন্দরের ঊর্ধে কিছু সে না সুন্দর না অসুন্দর তার সৃষ্টি জগৎ যেমন আছে তেমনই আছে আমার কাছে যেটা সুন্দর সেটা আরেকজনের কাছে অসুন্দর তাহলে ওই যে জিনিসটা আমার কাছে সুন্দর সেটা আরেকজনের কাছে অসুন্দর কি করে সুন্দর অসুন্দর তো আমাদের দুইজন ব্যক্তির মধ্যে আমাদের চিন্তা ভাবনায় খেলছে আজ গোটা পৃথিবী কেবলমাত্র এই সৃষ্টির জগৎ আমাদের কাছে প্রতিফলিত হয়েছে কারণ আমরা তিন চার মাসের বয়সের অবস্থায় যখন ছিলাম এই পৃথিবী আমরা ছিলাম আমরা হেসেছি খেলেছি পিতা মাতাকে দেখেছি কারো কোলে গিয়েছি কারো কোলে যাইনি আমরা নিজেদের প্রসাব গায়ে মেখেছি যেটা পশুরা করে যেখানে প্রসাব পরে সেখানে শুয়ে পড়ে যায় আমরা শিশু অবস্থায় করেছি ঘটনাটা বুঝে নাও ওই তিন চার মাসের শিশুর কাছে জগৎ কিছু জগৎ বলে কিছু আছে পাহাড় পর্বত প্রবাহিত নদী সাগরের ঢেউ অমাবসা পূর্ণিমা সূর্য কিরণের যে খেলা আকাশের যে নির্মলতা কোনো কিছু আছে সে নিজেই কি আছে সে কি জানে আমি ছেলে না আমি মেয়ে লিঙ্গের কি পরিচয় আমি কালো না আমি ফর্সা আমি কেমন ধরুন কোন রকম পরিবারের জন্মগ্রহণ করেছি সেটা দরিদ্র সীমার নিচে নাকি কোটিপতির ঘরে কিছু আছে তার কাছে তা এই যে কিছুই নাই আমিও ছিলাম এই জায়গাতে আল্লাহ তাম সৃষ্টির জগৎ আজ বানর হনুমান গেরিলা শিল্পাঞ্জি এত লাপিয়ে ঝাঁপিয়ে বেড়াই এত অমক তমক নানান কিছু করে কিন্তু তারপরেও তারা ওই ছোট্ট শিশুটা জগৎ বলে তাদের কিছু কিছু নাই সুন্দর ও সুন্দর বলে কিছু নাই ভালো মন্দ বলে কিছু নাই কি আছে কি অন্ধকারে বাস করছে আমাদের ওই শিশু জীবনটা যখন আমরা বুঝতে পারছি না আমরা ছেলে না মেয়ে কালো না ফর্সা আমাদের ওই জীবনটা কি অন্ধকারময় জীবন নয় ওই অবস্থায় যদি আমার থেকে যেত আমার চেতনার বৃদ্ধি যদি না ঘটত যদি আমি পাগল হয়ে যেতাম এই জগৎকে আমার কাছে অন্ধকার মতো হতো না মানুষের নানান অনুষ্ঠানের মধ্যে দিয়ে নানান স্বাস্থ পোশাকের মধ্যে দিয়ে মানুষ আনন্দ পূর্তি করছে একে অপরের বাড়ি যাচ্ছে মিলছে জগতে নানান দৃশ্য দেখছে সুন্দরময় জায়গাগুলা পরিভ্রমণে ডাচ্ছে কিন্তু একটা পাগল তার কাছে সুন্দরময় জগৎ কোথায় তার কাছে জগৎ কে আছে কোথায় জগৎ সৃষ্টি হলো কোথায় এই যে প্রকৃতির শক্তি বলো আহাদ আল্লাহ শক্তি বলো আর টোটাল সেই পরম সত্তার কথাই বলো যে আমাদেরকে অনুগ্রহ করে এত পাওয়ারফুল যে বোধ আমাদেরকে দিল তার জন্য তো এত মনোরম তার জন্য আমাদের দায়িত্ব নাই আমরা না থাকলে পৃথিবী সুন্দরময় হয়ে উঠত আর যে আমাদেরকে এত বড় বোধ দিল এত বড় চেতনা দিল যে আমাদেরকে এত আনন্দময় করে তুলল যে সমস্ত মায়া মোহ কামনা বাসনা সমস্ত কিছুর অর্ধে গিয়ে সমাধিস্থ অবস্থায় চরম শান্তির নাগালে গিয়ে বসতে পারে এত বড় শক্তি যাকে দিয়ে দিয়ে রাখা হয়েছে তাদেরকে আল্লাহ ভাই পরম সত্তা গালাগালি করবে না অভিশাপ করবে না তাদের জীবনে কে আগুন না সেই সত্তাই সেই পরম সত্তাই তো আমার মধ্যে দিয়ে প্রকাশ হচ্ছে বলেই তো আমি সব বুঝতে পাচ্ছি এখানে প্রমাণটা দেখো সকলের জগৎ কিন্তু একই রকম নয় একটা বড় বাগানে কেউ যাচ্ছে চিন্তা ভাবনা দেখো বড় বাগানে কেউ গিয়ে বলছে সর্বনাশ ব্যাপারে কত টাকা গো মানে গাছগুলা দেখে সে টাকা দেখতে পাচ্ছে গাছ দেখতে পাচ্ছে না ওই বাগানে যখন একটা ছাগল গরু যাচ্ছে সে বলছে আমার কত খাবার আছে ওই বাগানে যখন একটা কবিরাস যাচ্ছে সে তখন গিয়ে ওষুধের পাহাড় খুঁজে পাচ্ছে ওই বাগানে ক্লান্তময় রোদে পুরা এক ক্লান্ত চাষী এক লিবার ওই বাগানে গিয়ে শান্তি খুঁজে পাচ্ছে আহ কি মনোরম জায়গা ছায়াটা কত শীতল বাগান একটা জায়গায় দাঁড়িয়ে আছে সেটা কারোর জন্য হয়ে গেল ওষুধ কারোর জন্য হয়ে গেল টাকা কারোর জন্য হয়ে গেল কাঠ কারো জন্য হয়ে গেল খাদ্য কারোর জন্য হয়ে গেল আরাম শান্তি বাগান তো বাগানে আছে একজন ওই বাগানটাকে এক এক রকম ভাবে সৃষ্টি করলো কেউ ওষুধ ছাড়া কিছু দেখতে না কেউ টাকা ছাড়া কেউ দেখতে পেলো না কেউ গাছ ছাড়া কেউ দেখতে পেলো না কেউ খাদ্য ছাড়া কিছু দেখতে পেলো না কেউ শান্তি ছাড়া অন্য কিছু খুঁজে পেল না এ জগৎকে সৃষ্টি করলো আজ মুক্ত বাতাসে স্বাধীন ভাবে একাকি ঘোড়ার ক্ষমতা নাই কাউকে কাউকে দু পাঁচশো মিলিটারি ফৌজ গাইড করে যেতে হয় এটা সুখ এইটা স্বাধীন জীবন যে আমি যেখানেই যাব সেখানে আমার পাশে দু একশো মিলিটারি গার্ড আমাকে গাইড করে করে নিয়ে বেরাবে আমরা ওকেই সুখ ধরেছি যে দেশের প্রধানমন্ত্রী মানে তার আর সুখের শেষ নাই কিন্তু আমি যে ফ্রি অবস্থায় মুক্ত অবস্থায় যেখানে খুশি সেখানে গিয়ে আমি বসতে পারি গাছে হেলান দিতে পারি সকলের সঙ্গে সাধারণ ভাবে আমি কথা বলতে পারি নদীর ধারে গিয়ে একা বসতে পারি আর তাকে প্রত্যেকটা মুহূর্তে গাইড করে বাঁচতে হই অর্থাৎ সে ভয়ে ভয়ে বাসছে সে আতঙ্কে বাসছে এই বুঝি জীবন যাই এই বুঝি জীবন যাই না হলে কেন এত গাইড আমরা ওটাকেই বলে দিয়েছি চরম সুখ যাদের উপরে আমানতের দায় মাথায় দিয়ে পাঠিয়ে দিল সৃষ্টি করা হলো তুমি আমার আমানতকে রক্ষা করতে পারবা কি আমানত আমাদেরকে কেউ কেউ শিখিয়ে দিয়েছে আমাদের বীর্য হচ্ছে আমানত ওইটা আমাদেরকে রক্ষা করতে হয় ঘেন্না লাগে গোটা পৃথিবী মই যে সৃষ্টি জগত আমি দেখছি এই জগত আমার কাছে আমানত কারণ এই জগতের খাদ্য যদি আমার কাছে না থাকতো শুদ্ধ অক্সিজেন যদি না থাকতো সূর্যের তাপ যদি না থাকতো আমার কাছে জল যদি শুদ্ধ বিশুদ্ধ জল যদি না থাকতো শুদ্ধ বৃষ্টির জল যদি না থাকতো মাটি যদি না থাকতো কোথায় তোমার বীর্য আর কোথায় তুমি আমানত আমরা ভুলে গেছি আমানতের দায় রক্ষা করার দায় নিয়ে যে এসেছিল সেই আমানতকে খেয়ানত করেছে আর আল্লাহ প্রস্ত এটাই ঘোষণা করলো যে আমানতের খেয়ানত করবে আমি আল্লাহ তাকে কখনোই ছাড়বো না এগুলো আমাদের বোধের মধ্যে আসে না যে আমরা কে এরপর আমাকে আল্লাহকে পেতে হবে আল্লাহকে লাভ করতে হবে আল্লাহকে দেখতে হবে আমাকে আমাকে মানে অলৌকিক ঘটনার মতো আকাশ দিয়ে উড়ে বেড়াতে হবে পানি হে হাঁটিয়ে হেঁটে বেড়াতে হবে আমাকে থুম অন্তর দিয়ে কারো রোগ ভালো করে দিতে হবে এর জন্য আল্লাহ আমাকে পাঠিয়েছে বিভিন্ন বিভাজনের মধ্যে ভেঙে গিয়ে। আজ আমরা প্রত্যেকে আমাদের শ্রেষ্ঠত্ব দাবি রাখছি আমরাই সঠিক জায়গায় আমরাই জান্নাত আমরাই জান্নাত পাবো আমরাই নবীর আদর্শকে মেনেছি আমরাই প্রকৃত সঠিক রাস্তায় আছি এই নিয়ে গোটা বিশ্বে লড়াই গোটা বিশ্বে একটাই মুসলমান জাত আর একটা জাতের মধ্যেই এমন বিশৃঙ্খলা ঘটেছে যে আমরা কে কতটা সহি জায়গায় আছি তা আমাদের কাগজ কলম দেখাও কেউ বলছে মেলাদ করতে হবে কেউ বলছে মেলাদ যারা করে তারা ভেজাত এইটা আমাদের ধর্ম এই যে গোড়ামি ধর্ম আমরা না বুঝলাম সেই পরম সত্তা আল্লাহকে না বুঝলাম নবীকে না বুঝলাম বুঝলাম না যে তোমাকে ডাক ডাক দিয়ে দিয়ে বলেছে ঋণ দাও ঋণ দাও ঋণ দাও কোথায় পাবে সেই নিরাকার আল্লাহকে যার হাতে গিয়ে তুমি ঋণটা দেবে তোমরা বুঝতে পারবে না তাই তোমাদেরকে ডাক দিয়ে ডাক দিয়ে বললো আমার সৃষ্টি জগৎ আমার দুর্বল আমার এথিন আমরা মিষ্কিন আমরা এথিন মিষ্কিন মানে আমরা শুধু মানুষের মধ্যে দিয়ে যাদের খুব ভিক্ষা টিক্ষা করে এইগুলাকে বুঝে নিয়েছি কিন্তু এদের থেকে অসহায় পশু পাখির জগৎ গাছপালার জগৎ তারা আরও নিরহ তাই আমানতের দায় যার মাথায় চাপিয়ে পাঠিয়েছে সে আমানতকে খেয়ানত করে চলেছে